জেলখাটা আসামি আবার বড় বড় কথা বলছে। দুর্নীতিবাজদের নিয়েই তো বিজেপি বসে আছে। অমিত শাহর পাশে কে বসে আছে? kunalghosh কি বললেন দেখুন।
amitshahজি তিনি নানা রকম কুৎসা এবং বিভ্রান্তি ছড়াতে ছড়াতে বলেছেন যে তৃণমূলের কেউ বন্দী, কেউ অভিযোগ, এই ধরনের মন্তব্য করেছেন। কার কাছ থেকে জেলবন্দির কথা শুনবো? amitshah খুনের মামলার আসামি, খুনের মামলার আসামি amitshah নিজে জেলে ছিলেন। ওনার জেলটা কি তাজমহল ছিল নাকি? তাজমহল। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর নানা রকম সব শেষে দেখা গেছে ওনাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তো উনি তো খুনের মামলায় অভিযুক্ত ছিলেন, আর দুর্নীতির কথা বলছেন। মঞ্চে তো দুর্নীতিতে অভিযুক্ত যারা, মঞ্চে তো তারা, যাদের একসময় বিজেপি বলতো এই হচ্ছে ভিডিও, টাকা নেয়ার, চোর, সিবিআই চাই, তারপরে তো বিজেপি নিয়ে নিচ্ছে। amitshah এর পাশে বসে আছে তারা। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আসামে মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রে কখনো এই এই কয়েকজনের নাম বলেছেন। ঘটনাচক্রে নানা ঘটনাক্রমে নানা মামলা মোকদ্দমা আছে। তো উনি যখন বলছেন, তো তাহলে কোন শর্তে, কিসের শর্তে যাদের বিজেপি একসময় বলতো চোর, গ্রেফতার চাই, সিবিআই চাই, তারা নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদী আর অমিত শাহের পাশে বসে থাকেন। আজকেও অমিত শাহের পাশে বসে, বাংলার বিরোধী দলনেতা, অসমের মুখ্যমন্ত্রী, মহারাষ্ট্রের, ভারতবর্ষে যেখানে যেখানে যার যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে, তারপর দেখা যাচ্ছে তাদের মহানায়করা, দুর্নীতির মহানায়করা, তারা তো বিজেপিতেই বসে আছে। তো সুতরাং উনি এই ধরনের কথা বলে লাভ কি? আগে আয়নায় মুখ দেখুন, চারপাশে ঘরদোর সাফ করুন, নিজেদের ঘরদোর সাফ করুন, অন্যদিকে তাকিয়ে কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়লে হবে? আপ যাদের যে ভিডিওটা রিলিজ হয়েছিল নারদার, ওটা তো বিজেপির পার্টি অফিস থেকে রিলিজ হয়েছিল। তা আপনি তাদের মঞ্চে বসিয়ে রাখবেন, আবার আপনি দুর্নীতি নিয়ে জ্ঞান দেবেন, এ দুটো কি করে একসঙ্গে হবে?
উনিরা বলছেন যে তেইশ জন যারা দুর্নীতিতে জড়িত তাদেরকে ভোটের টিকিট দেবেন না, আপনি টিকিট দেবেন না হলে ওরা অভিষেকের নাম বলে দেবে।
অবান্তর কথাবার্তা একেবারেই সম্পূর্ণভাবে। দেখুন, এটা কারোর নাম বলা না বলার তো বিষয় নয়, এগুলোকে মেলাইন করার জন্য কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে করছেন, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করছেন। আরে তদন্ত তো আপনার হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে, সিবিআই এর হাতে, ইডির হাতে। আপনাদের কে তদন্ত করতে বারণ করেছে? তাহলে এই কাল্পনিক কথাগুলো হাওয়ায় ভাসিয়ে দেন কেন? যা মনে হচ্ছে রাজনৈতিক এজেন্ডাগুলো আপনারা ভাসিয়ে দিচ্ছেন তদন্তের নামে। তো তদন্ত তো কেউ কোনো বাধা দেয়নি। আপনার ইডি, আপনার সিবিআই, আপনার কাছে তদন্ত রয়েছে। তো সুতরাং আপনি এ ওর নাম বলবে, ও তার অমুক বলবে, এইসব বোকা বোকা কথাগুলোর কোনো আছে? তো তাহলে আপনাদের যাদেরকে দুর্নীতিগ্রস্ত বলে আজকে পাশে বসিয়ে রেখেছেন, তো তারা তা মানে তারা তাদের সঙ্গে কথা বলুন। তাদের তাদের দুর্নীতিগুলো তো আপনার এজেন্সি ঠেকিয়ে রেখে দিয়েছে।
amitshah বলছেন যে অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার বন্দে মাতরমের বিরোধিতা করছে।
বলছি যারা
বন্দে মাতরম।
বন্দে মাতরমের নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছেন, ভিত্তিহীন কথা বলেছেন amitshah. তৃণমূল কংগ্রেস কখনো বন্দে মাতরমের বিরোধিতা করেনি। বন্দে মাতরম বা এই স্লোগান, জয় হিন্দ স্লোগান, এগুলি সংসদের ভেতরে কোনো স্লোগানিং করা যাবে না বলে যে আওয়াজটা উঠেছিল, তৃণমূল কংগ্রেস তার বিরোধিতা করেছে। সেই জায়গা থেকেই যে কেন আমরা কোনো স্লোগানে জয় হিন্দ কেন সংসদের ভেতরে বলা যাবে না, কেন বন্দে মাতরম বলা যাবে না, এই জন্য আলোচনাটা হয়েছে। বন্দে মাতরমের বিরোধিতা করেছে তৃণমূল, এটা সর্বৈব মিথ্যা কথা। যারা আমরা অতীতে কংগ্রেস করেছি, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস জন্ম নেওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা প্রত্যেক বক্তৃতার শেষে এই বন্দে মাতরম বলাটা আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে। ফলে আমাদেরকে দয়া করে amitshah বন্দে মাতরম শেখাবেন না,
বলছি অনুপ্রবেশের জন্য আপনারা জমি দিচ্ছেন না। amitshah বলেছেন যে বিজেপি ক্ষমতায় আসবে, তার পঁয়তাল্লিশ দিনের মধ্যে বিএসএফ কে জমি দেবে।
ক্ষমতায়ও আসবে না। আর এই ধরনের কথাবার্তা অমিত শাহের কথা, বিজেপি যদি ক্ষমতায় আসে, মাসির যদি গোঁত থাকতো তাহলে amitshah তাকে মেশো বলে ডাকতেন। বিজেপি আসবে ক্ষমতায়। এই বিএসএফ নিয়ে সম্পূর্ণ বিভ্রান্তি ছড়িয়েছেন amitshah. তার কারণ হচ্ছে যে এখানে বিপুল জমি যেগুলো দেয়া আছে সেগুলোকেই এখনো পুরোপুরি ফেন্সিং করে উঠতে পারেনি। আবার ফেন্সিং যেখানে হয়েছে সেখান থেকেও অনুপ্রবেশের অভিযোগ আছে। অনুপ্রবেশ রোখার দায়িত্ব কার? অমিত শাহের বিএসএফ এর। বিএসএফ আগে সীমান্ত রেখা থেকে পনেরো কিলোমিটার বিএসএফ এর দায়িত্ব ছিল, সেটা বাড়িয়ে বিএসএফ পঞ্চাশ কিলোমিটার অব্দি দায়িত্ব করে নিয়েছে। এখন অন্যদের ঘাড়ে দোষ চাপালে হবে? এই যে এসআইআর হলো, একজনও রোহিঙ্গার নাম খুঁজে পেয়েছেন amitshah? জিজ্ঞেস করুন নির্বাচন কমিশনকে, আপনাদের দলদাস। একজন অবৈধ বাংলাদেশির নাম খুঁজে পেয়েছেন? একজন রোহিঙ্গা বার করতে পেরেছেন? তাহলে মানুষকে মিথ্যা কথা বলছেন কেন? আর কত নিচে নামবেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী?
বলে
amitshah বলছেন ভাইপোকে মুখ্যমন্ত্রী বানানোর স্বপ্ন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।